প্রভু যিশুর জন্মদিনের জন্য কি সুন্দর করে কেক সাজানো হয়েছে দেখুন, একদম দারুণভাবে সুসজ্জিত হয়ে উঠেছে আমাদের চার্চ। ম্যাম, আমরা তো আজকে এসেছি CFC-তে, আজকে কি অনুষ্ঠান আছে এবং এর উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য CFC-টা is a friendship centre, মানে বন্ধুত্ব। আমরা এখানে সবাই সবার বন্ধু, আর বন্ধুকে একমাত্র মনের কথা বলা যায়, দুঃখ সুখ সব কিছু, ভালো মন্দ সব মিলিয়ে।
Thank you ma'am.
আর বন্ধুর অ্যাডভাইসটা মনে হয় সবচেয়ে ভালো।
একদম ঠিক।
মা বাবা কি বলছে থেকে মনে হয় যে বন্ধুকে না বললে তার কি মানে বক্তব্যটা না শুনলে সেই রকম। তাই জন্য এখানে আমরা সবাই আসি, বয়সের কোনো ছোট বড় সবাই, স্কুলের বাচ্চা থেকে বয়স যারা 80+ তারাও এখানে সবসময় welcome. এবং
আপনার নাম ম্যাম?
আমার নাম Keya Prabal।
Thank you ma'am, thank you. Ma'am, আপনার নাম?
আমার অর্পিতা দাস।
ম্যাম, আপনি এখানে তো CFC-র সাথে অনেক দিন ধরে জড়িত, তো এখানে কি ধরনের কাজকর্ম আপনি কি মানে এখানে কিভাবে আপনি যুক্ত থাকেন?
আমি বিফ্রেন্ডার। প্রথমত তো আমি সেন্ট পলস ক্যাথিড্রালের মেম্বার, সেই হিসেবে আমি এখানকার বিফ্রেন্ডার এবং এখানে এলে একটা সাংঘাতিক সুন্দর ভাইবস থাকে এবং আমরা নানান ধরনের লোকের সঙ্গে কথা বলি এবং যেটা আমরা তাদের উপদেশ দিই বা তারা তাদের যখন কথা বলে আমরা তাদের কিছু বলি, তারা তাদের জীবনের কথা বলে এবং সেটা আমাদের শুনতে খুব ভালো লাগে। এবং তারা যখন বাড়ি যায় আবার যখন ফিরে এসে বলে যে ম্যাম আমরা খুব উপকার পেয়েছি, আমার মনে হয় সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া।
নিশ্চয়ই। Thank you ma'am. Christmas tree. Meenakshi, তোমার উপলব্ধি বলো এখানে এসে।
এটা বলে কথায় শেষ করতে পারবো না, কেন এখানে খুব শুদ্ধ জায়গা, মানুষের মনকে শুদ্ধ করে দেয়। আর CFC-র এটা আজকে ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে, আমাদের সবাই আমরা বন্ধু, আমরা সবাই এক, সবাই মিলে খুব হৈ হৈ করছি আমরা।
এক ও অভিন্ন আমরা।
মাথার ওপরে আমাদের আছেন পিতা, বিশ্বপিতা, তার চরণে আমরা সবাই আছি।
অনেক ধন্যবাদ,
ও, আমার নাম ইলিনা, আমিও CFC-তে আছি। খুব ভালো, খুব আনন্দ লাগে, সবাই মনে হয় নিজের, খুব সুন্দর লাগে।
অনেক ধন্যবাদ।
Peace on earth and mercy mild, that sinners reconciled. Will all the nations join the triumph of the sky, with the angels both proclaim, Christ is born in Bethlehem. Hark the herald angels sing, glory to the newborn King. Christ the highest adore, Christ the everlasting Lord. Take him, beholding, offering of a virgin's womb. Godhead sing, incarnate deity, praise the Lamb with Emmanuel, Jesus our Emmanuel. Hark the herald angels sing, glory to the newborn King. Hail the heaven, Prince of Peace, hail the Sun of Righteousness, light and life all he brings. He lay his glory by, born that man no more may die.
Through his journey. He showed love, he showed healing, he showed compassion, he showed so many things. And in the end, the people rejected him. Yes, it may have been God's plan, but the people still had to shout, "Crucify." The people still had to make no effort.
Go in Bethlehem, oh, the Holy Bible says. Mary's boy child, Jesus Christ, Was born on Christmas Day. Hark now, hear the angels sing, New King born today. And man will live forevermore because of Christmas Day. Trumpets sound and angels sing, listen to what they say. And man will live forevermore because of Christmas Day. Hark now, hear the angels sing, new King born today. And man will live forevermore because of Christmas Day. While shepherds watch their flocks by night, they see a bright new shining star. They hear a choir sing.
নাগরী মনের ক্ষতি, ধনের ক্ষতিতে হে বরেণ্য, এই বর দেহ মোর চিতে। যে ঐশ্বর্য পরিপূর্ণ তোমার ভুবন, এই তৃণভূমি হতে সুদূর গগন, যে আলোকে, যে সঙ্গীতে, যে সৌন্দর্য বর্ধনে, তার মূল্য নিত্য যেন থাকে মোর মনে। স্বাধীন সকল শান্ত সরল সন্তোষ, অদৃষ্টের কভু যেন নাহি দি দোষ। কোনো দুঃখ কোনো ক্ষতি অভাবের তরে বিস্বাদ না জন্মে যেন বিশ্ব চরাচরে। ক্ষুদ্র খণ্ড হারাইয়া ধনীর সমাজে না হোক স্থান, জগতের মাঝে আমার আসন যেন রহে সর্বঠাঁই। হে দেব, একাগ্র চিত্তে এই বর চাই।
সবাই যোগ দেবেন যারা জানেন। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। চলো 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 ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই।
না জানি সেথা কত সুখ মিলিবে আনন্দের নিকেতনে, না জানি সেথা কত সুখ মিলিবে আনন্দের নিকেতনে। চলো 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 যাই, চলো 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 যাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। মহোৎসবে ত্রিভুবন মাতিল, কি আনন্দ উথলিল, মহোৎসবে ত্রিভুবন মাতিল, কি আনন্দ উথলিল। চলো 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 যাই, চলো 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 যাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। দেবলোকে উঠিয়াছে জয়গান, গাহ সবে একতান। দেবলোকে উঠিয়াছে জয়গান, গাহ সবে একতান। বলো সবে জয় জয়, বলো সবে জয় জয়, বলো সবে জয় জয়, বলো সবে জয় জয়। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই।
The Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing. Joy to the world, the Savior reigns. Let men their songs employ. While fields and floods, from hills and plains, repeat the sounding joy, repeat the sounding joy, repeat, repeat the sounding joy. He rules the world with truth and grace, and makes the nations prove the glories of his righteousness and wonders of his love, and wonders of Love and wonders, wonders of His love. No more let sin and sorrows grow, nor thorns infest the ground. He comes to make His blessings flow, far as the curse is found, far as the curse is found, far as the curse is found.
Any fours? I doubt there's any fours in the Christmas story. We had four soldiers in the Christmas play. Any fives? Any sixes? Any sevens? Eights, nines, tens?
Grateful to you for the Christmas celebrations of the Cathedral Friendship Center. We want to thank you, Lord, for all those who have kept the friendship work going and the cathedral throughout the year. We thank you, Lord, for their love and their offering of time and gifts to listen, Lord, to all those who come with various kinds of problems and needs, Lord. We want to thank you, loving Lord Jesus, for their faithfulness, and we thank you, Lord, for the fruit. We want to thank you, loving Lord Jesus, for all who have come over here and found, Lord, grace and mercy and strength, and your wonderful work has been done in their hearts. We thank you, Lord, for blessing the Cathedral Friendship Center. We thank you for the Pastorate Committee of St. Paul's Cathedral. We want to thank you, Lord, for all who help in any way, Lord, in this way, and we commit them to you. We pray, Lord, that this work of God that has begun will continue, and you will work in their hearts so that, Lord, the coming of your Son, bringing friendship, joy and peace may come in our hearts, in everyone's hearts, Lord. We thank you, Lord, that the angels sang, "Glory to God in the highest, and on earth peace with whom your favor rests." We ask your favor upon all of us. In Jesus' precious name we pray.
Amen.